মসজিদের দান বাক্স থেকে টাকা চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল সুরেশ চক্রবর্তী নামের এক চোর। জানা গেছে, কাছাড় জেলার কালাইন ধুমকর জামে মসজিদে সংঘটিত হয়েছে এই চুরির ঘটনা। গতকাল গভীর রাতে গ্রামরক্ষা বাহিনী পাহারা দেওয়ার সময় হঠাৎ লক্ষ্য করে যে একজন লোক মসজিদের দান বাক্স থেকে টাকা চুরি করছে। সাথে সাথেই গ্রামরক্ষা বাহিনী হাতে নাতে ধরে ফেলে ওই চোরকে। আটক হওয়া চোরের নাম সুরেশ চক্রবর্তী। তার বাড়ি কাটিগড়ার কাতিরাইলে বলে জানা গেছে। পরে গ্রামরক্ষা বাহিনী এবং মসজিদ কমিটি পুলিশের হাতে চোরটিকে তুলে দেয়। মসজিদের সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে সমগ্র ঘটনাবলী। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
হুম হয়েছে।
চালু।
কৌসান তুমি কিলা আইছো?
তো আমি সাড়ে এগারোটার সময় মসজিদের তালা ভাঙাইছি,
কিলা বাংলায়
রড দিয়া
রড খাই পাইলা
রড মসজিদের অন্তর লইছি, লইয়া রড দিয়ে তালা ভাঙছে, ভাঙা পয়সা করে লইছি।
বাঙ্গিয়া পরে ফারাদারে কিলা ধরছে
ফারাদারে আমার অন্য দেওয়ার দরকার,
ধরিয়া কিতা ফারাদারটা কিতা কইছো?
ফারাদারে আমি কইছি আমি তো ইয়ে করছে তালা হয় আর মসজিদের তালা ভাঙি
বাজার টিলাত মতাবাদ গেছিলাম। না না কইলা বাজার টিলাত মতাবাদ গেছি আমি, আইতে অন ঘুমাই গেছি, আইতে লেট হইছে, সব কও।
হয় লেট হয়েছে, হয় আইতে লেট হয়ে গেছে। এরপরে আইয়া তোর মসজিদের তালা ভাঙি, ফারাদারে পরে আমার ধরছে, দই আবার গেলে করতে আরে আমি বললাম আবার মশার থেকে আমি আইয়া তারা হয় না তো বা এরপর তো পকেট চেক করে আবার পয়সা হয় পয়সা হয় তারা কইছে মসজিদের তালা ভাঙিছে, ও তারা মসজিদে চেক করে তারা তালা ভাঙা
তখন ফারাদারে তোমার কিতা কইছে? হুম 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 এবারে মসজিদের ফুটেজ চেক করছে সিসিটিভি,
হয়, ও সিসিটিভি চেক করে দেখছে আমি ভাঙিছি
পরে কেউ মারধর করছে নি?
না
জোরে কৌছে, কেউ মারছে কেউ হাতে তুলছে নি,
না কেউ মারছে না।
তোমার নাম কিটা কইলে?
সুরজ সুরজ চক্রবর্তী,
নাম কে?
বাড়ি
বাড়ি কই?
বাড়ি হাটিগোড়া চরঙ্গি
চৌরঙ্গি।
হাতিরাই।
কাতিরাই। সুরজ চক্রবর্তী।
হুম বাদল চক্রবর্তী।
তোমার বাবার নাম কিটা?
বাইক কেউ আসেনি।
না ভাই
লগে আর খে খে ফালাই না আর কটা শুরু করছো?
আর খসরা একটা না না মাঝে না না আমি খালি
এখানে মাদ্রাসাত করছত কাঁচা মাথাত দিয়া তারা কইলা বাজারের ভাড়া তারা এখন কইয়া গেলা।
সিসি চেক করলে বাড়াই দিব, বালাটিকে বুঝিয়া মাতো, সিসি চেক করাইব।
অত খালি অত না আমি সিসি চেক করে আমি নাই।
আচ্ছা আচ্ছা।
আর চুরিটা হয়েছে দুমকরের মসজিদ, কালাইন দুমকর।
হম দুমগুর দুমগুর জামে মসজিদ, প্রথম জামে মসজিদ।
হুম হয়েছে।
চালু।
কৌসান তুমি কিলা আইছো?
তো আমি সাড়ে এগারোটার সময় মসজিদের তালা ভাঙি,
কিলা বাংলায়
রড দিয়া
রড খাই পাইলা
রড মসজিদের অন্তর লইছি, লইয়া রড দিয়ে তালা ভাঙছে, ভাঙা পয়সা করে লইছি।
বাঙ্গিয়া পরে ফারাদারে কিলা ধরছে
ফারাদারে আমার অন্য দেওয়ার দরকার,
ধরিয়া কিতা ফারাদারটা কিতা কইছো?
ফারাদারে আমি কইছি আমি তো ইয়ে করছে তালা হয় আর মসজিদের তালা ভাঙি
বাজার টিলাত মতাবাদ গেছিলাম। না না কইলা বাজার টিলাত মতাবাদ গেছি আমি, আইতে অন ঘুমাই গেছি, আইতে লেট হইছে, সব কও।
হয় লেট হয়েছে, হয় আইতে লেট হয়ে গেছে। এরপরে আইয়া তোর মসজিদের তালা ভাঙি, ফারাদারে পরে আমার ধরছে, দই আবার গেলে করতে আরে আমি বললাম আবার মশার থেকে আমি আইয়া তারা হয় না তো বা এরপর তো পকেট চেক করে আবার পয়সা হয় পয়সা হয় তারা কইছে মসজিদের তালা ভাঙিছে, ও তারা মসজিদে চেক করে তারা তালা ভাঙা
তখন ফারাদারে তোমার কিতা কইছে? হুম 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 এরপরে মসজিদের ফুটেজ চেক করছে সিসিটিভি,
হয়, ও সিসিটিভি চেক করে দেখছে আমি ভাঙিছি।
তোরা কেউ মারধর করছে নি?
না।
জোরে কৌছে, কেউ মারছে নি?
না, কেউ মারছে না।
কেউ হাতে তুলছে নি?
তোমার নাম কিটা কইলে?
সুরেশ সুরেশ চক্রবর্তী।
নাম কি?
বাড়ি?
বাড়ি কই?
বাড়ি হাটিগোড়া চরঙ্গি।
চৌরঙ্গি।
হাতিরাই।
হাতিরাইল। সুরজ চক্রবর্তী।
তোমার বাবার নাম কিটা?
বাদল চক্রবর্তী।
বাইক কেউ আসেনি?
না, পাইনি।
লগে আর খে খে
আহ
ফালাই না আর কটা শুরু করছো?
না, আর করছে ওই একটা।
এখানে মাদ্রাসাত করছ হাসা মাথাত দিয়া তারা কইলা বাজারের ভাড়া তারা এখন কইয়া গেলা।
না। না, মাঝে করছে। না, আমি খালি অত খালি অত না, আমি
সিসি চেক করলে বাড়াই দিব। বালা টিকে বুঝিয়া মাতো, সিসি চেক করাইব।
আচ্ছা।
সিরিজে আমি নাই।
আর চুরিটা হয়েছে দুমকরের মসজিদ, কালাইন দুমকর।
হম, দুমগুর দুমগুর জামে মসজিদ, প্রথম জামে মসজিদ।
আচ্ছা।